আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র মুহররমের শেষ জুমা, মুহররমের আজকের এই 29 তারিখ, ইংরেজি মাসের আজকে 25 তারিখ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 10 মার 10 সন্তানগুলোকে বাছাই করে আমরা যারা নিয়ত করেছি জুমার নামাজ আদায় করব, আল্লাহ তাআলা সুস্থ এবং অসুস্থতার মাঝে রেখে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আল্লাহর প্রিয় ঘর বাইতুল্লাহ মসজিদুল কুবা জামে মসজিদে আমি গুনাহগার পাপিষ্ঠকে আমার সামনে উপবিষ্ট আমার মুসল্লিয়ানে কেরাম, হাজী সাহেব, মুরব্বী বাবা, কলিজার টুকরা যুবক ভাইদেরকে, মাদ্রাসার আলেম ওলামা, কোরআনে হাফেজ, ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চাদেরকে, যারা দিনরাত পরিশ্রম করছেন, নবীর ঘর সাজাচ্ছেন, তৈরি করছেন, আমার মুরব্বী এবং যুবক ভাই, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর প্রিয় ঘরে আসার তৌফিক দান করেছেন। এই জন্য মহামুনিবের দরবারে আমরা একবার কালিমাতান শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আরো জোরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা কার? আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, অতটুকু সুস্থ রেখেছেন যতটুকু সুস্থতা দিয়ে আমরা আসতে পেরেছি। জালেম ওই ব্যক্তি যে আল্লাহর দেওয়া নেয়ামতকে আল্লাহর হুকুম পালন করে না, ঠিক কিনা জোরে বলেন? জালেম ওই ব্যক্তি যে আল্লাহকে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার ভিতরে ঢুকে যাওয়া মানে নিজের স্বাধীনতা জিন্দেগি আমরা দুনিয়াতে চলতে পারবো না, আল্লাহর কমানের ভিতরে আমাদের ঢুকে যেতে হবে। আল্লাহ যে কমান দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে বাণী নিয়ে এসেছেন, ওই অনুপাতে যিনি চলবে সে হলো আল্লাহর কাছে প্রিয়। আর যে আল্লাহর হুকুম অমান্য করল, সে গোলাম মালিকের সাথে নাফরমানি করল, জুলুম করল, সে জালেম হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ইব্রাহিমের 42 থেকে 43 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা জালেমদের কথা বলেছেন, যারা দুনিয়াতে জুলুম করে, কাদের উপর? মানুষের উপর, সম্পদের উপর, গরিবের উপর, মালিকের উপর, কোম্পানির উপর, দেশের উপর, স্বয়ং আল্লাহর সাথে যারা জুলুম করে, আল্লাহ তাদের কথা বলেছেন। পৃথিবীতে জুলুমকারী আছে না নাই?
সন্তান মা বাবার সাথে জুলুম করে, মা বাবা সন্তানের সাথে জুলুম করে, বাবা ছেলের সাথে জুলুম করে, ছেলে বাবার সাথে জুলুম করে। যারা চাকরি করে, চাকরি যদি পরিপূর্ণভাবে আদায় না করে তাহলে চাকরিওয়ালা মালিকের সাথে জুলুম করছে। দেশের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী যদি জনগণকে পরিপূর্ণভাবে যদি তাদের প্রাপ্য বুঝিয়ে না দেয়, তাহলে দেশের সরকার জনগণের সাথে জুলুম করছে, ঠিক কিনা জোরে বলেন? প্রত্যেক জায়গায় জায়গায় জুলুম। আজকে দেখেন ফিলিস্তিন, এখন তারা মাস্টার মাইন্ড এমনভাবে তারা হামলা করে ফিলিস্তিনের মধ্যে কোনো খাবার যাইতে দিচ্ছে না, মানুষগুলো না খেয়ে না খেয়ে কঙ্কাল হয়ে মৃত্যুবরণ করছে। মানুষ প্রশ্ন করে যে এত জুলুম হয়, আল্লাহ কি দেখে না? আল্লাহ কি এর বিচার করতে পারে না? বলেনি? বলেনি? বলে। আল্লাহ ওই সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইব্রাহিম আল্লাহ বলেন,
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون।
সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমার রব নিশ্চয়ই দুনিয়াতে যারা জুলুম করে, যারা জালেম, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা গাফেল নন।
আল্লাহ গাফেল নন, আল্লাহ সবকিছু দেখছেন। সবকিছু কি করছেন? দেখছেন। ফিলিস্তিন তারা না খেয়ে মারা যাচ্ছে, এই রিজিক ইসরায়েল জোর করে নিয়ে যাচ্ছে এবং রিজিকের মধ্যে ইসরায়েল বাধা দিয়ে রেখেছে, কোনো দেশ থেকে ত্রাণ যাইতে দিচ্ছে না। তো যারা না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে, আল্লাহ তাআলা তাদেরকে এমন শহীদি মর্যাদা দান করবে, এমন শহীদি মর্যাদা তাদেরকে দান করবে, কবরের মধ্যে তাদের সওয়াল জবাব পর্যন্ত আল্লাহ হতে দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরে সওয়াল জবাব পর্যন্ত হবে না। আল্লাহু আকবার বলবেন না?
পৃথিবীর মধ্যে দুনিয়ার শুরু থেকে পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, সমগ্র পৃথিবীর মানুষ যদি পাহাড় পরিমাণ এক একজনের সম্পদের পাহাড় করে ফেলে, তারপরও আমার রহমতের রিজিকের দরিয়ার পাহাড় থেকে সুই সাগরের মধ্যে রাইখা সুইটা যদি উপরের দিকে উঠায়, এক চিমটি পানি যদি জমিনের মধ্যে পড়ে, আমার রহমতের দরিয়ার বরকতের সাগর থেকে ওই চুলের সুইয়ের মাথা পরিমাণ রিজিকও আমার আল্লাহর শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত পরিমাণে রিজিক, আর এই রিজিক মানুষ মানুষের থেকে টানাটানি করে, জুলুম করে, নাফরমানি করে করে খাচ্ছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করেছো আমি আল্লাহ গাফেল।
দুনিয়াতে যারা জুলুম করে, টেন্ডারবাজি করে, রাহাজানি করে, দুর্নীতি করে, তারা মনে করেছে আমি আল্লাহ কোনো কিছুই দেখি না। বান্দারে, আমি সব কিছু দেখি, কিন্তু দুনিয়াতে সব বিচার তো আমরা দেখতে পাই না। আল্লাহ বলে, দুনিয়াতে আমি সবার বিচার করব না, তবে করব তোমরা বুঝতেছ না। দুনিয়াতে আমি তাদেরকে এমনভাবে লাঞ্ছিত করব, পথভ্রষ্ট করব, পরকালে তাদের জন্য পরিপূর্ণ আযাব আমি আল্লাহ রেডি করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কিয়ামতের ময়দানে সবচাইতে বড় লাঞ্ছিত হবে যারা জালেম, যারা দুনিয়াতে জুলুম করেছে। ও ভাই, মানুষ মানুষের প্রতি কি পরিমাণ জুলুম করছে।
আজকে এই জুলুম করার কারণে তুমি দেখো বাংলাদেশের মধ্যে দুই দিন পরে পরে দুর্ঘটনা। এই তো গতকালকের আগের দিনও ঢাকাতে আবার আগুন লেগেছে। আগুন লাগছে না লাগাইয়া দিছে কেউ তো জানে না, জানে কে? কথা বলেন কে? এমন সামান্য বিষয় নিয়ে মানুষ যে এত বড় নিমক হারাম, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, মানুষ মানুষের ক্ষতি কেমনে করে দেখেন। একজন আরেকজনের লগে পারে না, সন্তানের ক্ষতি করে, ঠিক কিনা?
আপনার সাথে আমি পারি নাই, আপনার ছেলের ক্ষতি করে ফেললাম, মেয়ের ক্ষতি করে ফেললাম, আপনার ক্ষেতের ক্ষতি করে ফেললাম, বাগানের ক্ষতি করে ফেললাম, ব্যবসার ক্ষতি করে ফেললাম।
এরকম আসেনি? কথা বলেন, আসেনি এরকম?
গোপনে মুনাফিকি করে আপনাকে ডাউন দিয়া দিল।
আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মত, তুমি তো তার ক্ষতি করলা না, তুমি তোমার নিজের পায়ে কুড়ালটা মাইরা নিলা, নিজের ক্ষতিটা নিজে করলা।
অস্থায়ী জিন্দেগির জন্য মানুষ এমন করে, অথচ গত কয়েকদিন আগে ঢাকাতে বিমান দুর্ঘটনা, স্কুলের দিকে তাকাও, আমার মসজিদের ইমাম সাহেব উনি ওখানে সশরীরে উপস্থিত ছিলেন। লক্ষ লক্ষ মানুষ এই তামাশা দেখেছে। কই বলবো, কোথায় বলবো, ছোট ছোট কোমলতি, ছোট ছোট আমাদের সন্তানগুলো, তারা কোনোদিন কল্পনা করে নাই যে আজকে স্কুল থেকে আমরা আর ফিরবো না। বিমান দুর্ঘটনা হইল, পত্রপত্রিকায় আসছে মাত্র 20 জন, অথচ যারা উপস্থিত ছিল তারা বলতেছে 200-র উপরে। কত? 200-র উপরে। এমন লাশ আছে খুঁজে পায় নাই। দুঃখ কোথায় রাখবো, পুরা শরীর পুড়ে গিয়েছে। রিক্সাওয়ালার কাছে যাইতেছে, কম টাকায় সে যাইতে রাজি না। 2 লিটার পানি 300 টাকা দিয়া মানুষ কিনা নিয়া পানি ব্যবহার করছে। মানবতা কোথায়? আহারে মানবতা, এই যে তুমি জুলুম করলা, এই যে তুমি জুলুম করলা। আরেক দল আছে শুধু মোবাইল নিয়ে ভিডিও করতেছে, কিন্তু মানুষের কোনো উপকার করতেছে না, ধরতেছে না। ভাইরাল হওয়ার ধান্দায় মিডিয়ারা সত্য মিথ্যা বানায়া বানায়া প্রচার করতেছে, ভাইরাল হইতো। ঠিক কিনা জোরে বলেন? আপনার 2 লিটার পানি 300 টাকা দিয়ে কিনছে দোয়ান থেকে। এরা কি মানুষ না জালেম? কথা কন না কেরে, এরা মানুষ। অথচ এই স্কুলের একজন ম্যাডাম ছিলেন, সে ছাত্রদেরকে ছাত্রীদেরকে ক্লাসরুম থেকে বাহির করতে গিয়া নিজের জীবনটা দিয়া দিলেন। পুরা শরীর পুড়ে গিয়েছে। ওই ম্যাডাম তার স্বামী আইসিইউর মধ্যে জিজ্ঞেস করছিল, তোমারও তো দুইটা সন্তান আছে, তুমি কেন জীবনটা দিয়া দিলা? ওই মেয়েটা, ওই ম্যাডামটা চোখের পানি ছেড়ে দিয়া কানতে কানতে বলছে, আমার দুইটা সন্তান, এই স্কুলের যতগুলো ছাত্র ছাত্রী আছে এরাও তো আমার সন্তান, এরাও তো আমার সন্তান, আমি এরা ফালাইয়া কেমনে যাইবা? ও প্রাণের স্বামী, আমার শরীর পুড়ে গিয়েছে, এতে আমার কোনো দুঃখ নাই। দুইটা সন্তান আপনার কাছে আমানত দিয়ে গেলাম, আর আমার কারণে যেই ছাত্র ছাত্রীগুলা বেঁচে গিয়েছে, ছাত্র ছাত্রীদের মুখের কথা কয়, ম্যাডাম যদি আমাদেরকে ক্লাস থেকে না বাঁচাইয়া দিত, আজকে আমরাও কয়লা হইয়া যাইতাম। 20 থেকে 30 জন ছাত্র ছাত্রীকে ওই ম্যাডাম, ওই মা নিজের সন্তান মনে কইরা বাঁচাইয়া দিয়া আইসিইউর মধ্যে 2 দিন থাকার পরে স্বামীর হাতটা বুকের মধ্যে লাগাইয়া বলতেছে, প্রাণের স্বামী আমার, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, আর বেশিক্ষণ মনে হয় আমি বাঁচব না, আমাকে ক্ষমা করে দিবেন, আমার সন্তানগুলো আপনার কাছে আমানতে দিয়া গেলাম, আর আমাকে বাড়িতে অমুক জায়গায় আমাকে জানাজা দিয়া মাটি দিয়া দিবেন। এই কথা বইলা আল্লাহর বান্দি আল্লাহর দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। শহীদি মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি পানিতে ডুবে মৃত্যুবরণ করে, আগুনে পড়ে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদের মৃত্যুটাকে শাহাদাতের মর্যাদা হিসেবে কবুল করবে। আল্লাহু আকবার।